আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেই সমস্ত প্রিয় ভাইরা ফোরা নকশী কাঁথার ডাইস অর্ডার করেছিলেন, ওর সাথে বলক অর্ডার করেছিলেন, আলহামদুলিল্লাহ তাদের পার্সেলগুলো আজ রেডি করেছি। আশা করি প্রত্যেকটা পার্সেল কাস্টমারের বাসায় যত্ন সহকারে পৌঁছে যাবে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলার পার্সেল আছে। এটা যেমন গাজীপুর যাবে, এই পার্সেলটা যাবে নাটোর, দশটা ডাইস অর্ডার করেছে। এই বলকগুলো যাবে সিরাজগঞ্জ, এই যে ঢাকা, এরকম বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের এই পার্সেলগুলো এইভাবে চলে যায়। তো আপনারা যারা ঘরে বসে কিছু করতে চান, ভাবছেন যে বাসা বাড়িতে বসে আছেন কোনো কাজ নেই, তারা কিন্তু আমাদের থেকে কমপক্ষে, আমরা যেহেতু অনলাইনে তিনটা ডাইস বিক্রি করি, সামান্য ছয় থেকে সাতশো টাকার মধ্যে একটা প্যাকেজ নিয়ে আপনারা কিন্তু ঘরে বসে কাজ করতে পারেন। বিশেষ করে যারা ঢাকা বাসা বাড়িতে থাকেন, আপনারা কিন্তু খুব সহজে আমাদের থেকে দুই থেকে তিন চারটা ডাইস রং বিরাস নিয়ে আপনারা কিন্তু ঘরে বসে আপনার কোনো একটা কাপড় কিনে ছাপ দিয়ে কিন্তু কাঁথা সেলাই করতে পারেন। যেহেতু সামনে কিন্তু শীত, আর শীতের সময় কাঁথা কতটা প্রয়োজন এটা কিন্তু আপনারা ভালো করে জানেন। তো চাইলে কিন্তু আপনারা অল্প বাজেটের মধ্যে নকশী কাঁথা ডাইস নিয়ে ছাপ দিয়ে কিন্তু কাঁথা সেলাই করতে পারেন। অনেকে বাসাবাড়ি বসে থাকে, কিন্তু আপনি কাঁথা ছাপ দিয়ে কিছু টাকা পয়সা ইনকাম করতে পারেন। কারণ প্রত্যেকটা ফ্যামিলি থেকে পুরুষ মানুষ মাথার ঘাম পায়ে ফেলে দুইটা টাকার জন্য। তো আপনি যদি ঘরে বসে বাসার মধ্যে বসে কোথাও যাইতে হবে না, তো আপনি কিছু করতে চান, তাহলে এই যে দেখেন কত ডাইস চলে যাইতেছে আজকে। এ আপনার মতো আফরা কিন্তু এরকম ডাইস অর্ডার করে প্রতিনিয়ত। তো আপনি কি ঘরে বসে করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু ডাইসগুলো অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য এক টাকা কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না। দেখেন এখানে দশটা, পনেরোটা, পাঁচটা, সাতটা, চারটা, তিনটা এরকম করে ডাইস অর্ডার করছে। তারা কিন্তু এক টাকা আমাকে বিকাশ করে নাই, কারণ আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের প্রত্যেকটা পার্সেল পাঠাই। তো কিসের চিন্তা, টাকা পয়সার কোনো চিন্তা করা লাগবে না। শুধু অর্ডার করবেন, আমরা মাল পাঠিয়ে দেব। আপনি মালটা চেক দিয়ে আপনি কিন্তু ডাইসগুলো রিসিভ করতে পারবেন। আর ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, ডিজাইনের অভাব নেই, শখানেক ডিজাইন আছে। আপনারা চাইলে ভিডিও কল দিতে পারেন, ডাইসের কোয়ালিটি দেখে শুনে আপনার অর্ডার করতে পারবেন। ওই যে দেখেন এক জায়গায় উঁচা করে রাখছি এই মালগুলা, ইনি বিশটা ডাইস নেবে নওগাঁ থেকে, নওগাঁ থেকে এক আপু বিশটা ডাইস নেবে। ওনার প্রায় এখানে বারো তেরোটা আমরা রেডি করে রাখছে, আরও ছয় সাতটা আমরা রেডি করে তার পার্সেলগুলো কিন্তু আমরা পাঠিয়ে দেবো, তার ডাইসগুলো আমরা বাসায় পাঠিয়ে দেবো। তো আপনিও চাইলে এরকম একটা দুইটা করে দুইটায় সুন্দর সুন্দর কয়েকটা ডিজাইন নিয়ে আপনি কিন্তু ঘরে বসে কাজ করতে পারেন। আমাদের ডাইসগুলো কিন্তু খুবই কোয়ালিটিপূর্ণ এবং প্রত্যেকটা কাঠ কিন্তু মেহগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, এলোমেলো কোনো কাঠ পাবেন না, প্রত্যেকটা কাঠ মেহগুন। খুবই চমৎকার ডিজাইনগুলো কিন্তু, অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে কাঁথার পায়ের জন্য নিতে পারেন। যে পায়ের আছে, যারা কাঁথার সাইডের পায়ের ব্যবহার করতে চান, ডিজাইন মিলিয়ে নিতে চান, যারা যে কার্পেট ডাইস বা নিতে চান, যে বকুল ফুলের অনেকে এই ডিজাইনগুলো চান, এই ডিজাইনটা আপনারা বকুল ফুল কাঁথা সেলাই করেন। তো এভরিথিং আমাদের কাছে আপনারা কিন্তু রং পাবেন, বিরাস পাবেন, সব কিছুই পাবেন। এজন্য ঘরে বসে না থাকে কিছু করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, আর আমাদের কাছে কিন্তু বলক নিতে পারবেন, বিশেষ করে যারা শাড়ি পাঞ্জাবিতে বলক করেন। এই যে এক আপু আমাদের থেকে গাজীপুর থেকে এই আপু বলক, বলকের রং, এভরিথিং সব কিছু প্যাকেজ সহকারে সে নিয়েছে, আমাদের থেকে ডাইসও নিয়েছে। যার এক ভাই বলক নিয়েছে সিরাজগঞ্জ থেকে। এরকম আপনারা চাইলে আমাদের থেকে বলকও নিতে পারবেন, ডাইস নিতে পারবেন, বলকের রং নিতে পারবেন, ডাইসের রং নিতে পারবেন, সব কিছু কিন্তু এক জায়গায় পাবেন। তো যারা আমাদের সাথে কন্টিনিউ যোগাযোগ করতেছেন, ডাইস নিচ্ছেন, নেবেন এরকম ভাবছেন, তো আপনারা আপনার সিদ্ধান্তকে দ্রুত সঠিক সিদ্ধান্ত করে ফেলুন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নকশী কাঁথার ডাইস বাড়ির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।